বারবার বিচ্ছেদ হওয়ার পরেও যদি দুইটা মানুষ আবার এক হয়, তাহলে বুঝে নেবেন সেটা প্রেম ছিল না, সেটা ছিল ভালোবাসা। ওহে নারী, পুরুষের দুঃখ বুঝতে এসো না, তোমার কাজল নষ্ট হয়ে যাবে। আমাদের একসাথে থাকার কথা ছিল মৃত্যু পর্যন্ত, অথচ তুমি ক্লান্ত হলে, আমি ব্যর্থ হলাম। আমাদের দুজনের মধ্যে দূরত্ব বাড়ল। তুমি ভুলে গেলে আমি তোমায় মনে রাখলাম। জীবনে একটা মানুষ পাইছি মনের মতো, আর সেটা হচ্ছে তুমি জান। সামনে দেখাও ভালোবাসা, পিছনে খেলো গেম। একটা কথা মাথায় রেখো, আমিও কিন্তু খেলতে পারি সেম টু সেম। যদি বলো তোমায় মনে পড়ে কতবার, তবে আমি বলবো তোমার চোখের পলক পড়ে যতবার। আমি সহ্য করতে ভালোবাসি, কিন্তু সহ্যের বাঁধ যদি কেউ ভেঙে দেয়, সে আমার যত আপন মানুষই হোক না কেন, আমি তার দিকে ফিরে তাকাতেও পছন্দ করি না। হয়তো আমি খুব খারাপ, কিন্তু যে বুঝবে সে আমাকেই খুঁজবে। তুমি আমার এতটাই আপন হয়ে গেছো যে এখন আমার বড় ভয় লাগে, তুমি না থাকলে আমার কি হবে। যেখানে পরিবারই বোঝে না, তুমি বুঝবা কেমনে? আত্মীয় স্বজন অনেক আছে, তবে ভালোবাসে না। তুমি তো পরের ছেলে, তুমি বাসবা কেমনে? যেই মানুষটা আমাকে ছাড়াই ভালো থাকতে চায়, তাকে দ্বিতীয়বার বিরক্ত করা কোনো প্রশ্নই ওঠে না। এই গোটা পৃথিবীতে একটাই তুমি, যাকে আমি পাগলের মতো ভালোবাসি। বুঝলা প্রিয়, আমার থেকেও বেশি যদি কেউ তোমাকে ভালোবাসে, তবে আমাকে ভুলে যাও। এতে করে আমার বিন্দুমাত্র কোনো আফসোস থাকবে না। কোটি মাইল দূরে থাকা চাঁদও জানালা খুলে দিলে রুমে আসে, তুমি বোধ হয় তার থেকেও অনেক দূরে। একসাথে থাকা হবে না জেনেও কিছু মানুষ কাউকে না কাউকে পাগলের মতো ভালোবাসে। অভাবে ছিলাম, ভাবলাম তুমি তো আছো, কিন্তু কে জানতো তুমিও একদিন দেউলিয়া বানিয়ে দেবে।
যদিও সে আমার শখের, কিন্তু আমি তো তার যোগ্য না। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে জীবিত মানুষের জন্য শোক পালন করা। আমি হয়তো মানুষ হারানোর এক বিশেষ ক্ষমতা নিয়ে জন্মেছি এই পৃথিবীতে। পুরুষের ঘর বানাইতে ঘর ছাড়া লাগে, আর যারা বলে সবাই এক হয় না, আমি তাদেরকেও মানুষ ঠকাতে দেখেছি। আমার প্রত্যেকটি চোখের জলে লেখা থাকবে, তুমি আমাকে ঠকিয়েছ। তোমার স্বামীর দেওয়া স্বর্ণের চুড়ি তোমার হাতে মানাবে, কিন্তু আমার দেওয়া কাচের চুড়ি তোমাকে অনেক দিন কাঁদাবে। ভাঙ্গা কাচের মতোই ভেঙে গেছে মন, তবে নিঃশব্দে। মায়াবতী, নিজের শখের পুরুষের যত্ন নিও, কেননা পুরুষ মানুষ কষ্ট পাইলে নষ্ট হয়। সেদিন বিচ্ছেদ হয়নি, তোমার ইচ্ছা পূরণ হয়েছিল আর আমার হয়েছিল ধ্বংস। অপেক্ষার কোনো মৃত্যু নেই মায়াবতী, যখন ইচ্ছা হয় তখনই এসো। আগেও ভালোবাসতাম, সারাটা জীবন ভালোবাসব। আমি চাই মানুষ আমাকে এমনভাবে ভুলে যাক যেন আমি কখনোই ছিলামই না। দুঃখ আমারে ভালোবাসে, আর আমি না বোঝে সারাটা জীবন সুখ খুঁজে গেলাম। নতুন পুরুষকে পেয়ে গেলে পুরন মানুষকে ভুলে যাওয়ার ক্ষমতা রাখে নারী। তোমাকে যে আমি পাবো না সেটা না হয় আমি বুঝে গেছি, কিন্তু তোমাকে যে আমি পাবো না সেটা আমার মন তো বোঝার চেষ্টাই করে না। বন্ধুত্ব অমর, বন্ধুত্ব কখনোই হারায় না, শুধু হারিয়ে যায় সেই মানুষটা যে মানুষটা বন্ধুত্বের কদর দিতে পারে না। কখনো যদি দেখেন বিনা কারণে আপনার অনেক শত্রু বেড়ে গেছে, তখন আপনি বুঝবেন আপনি একজন সফল মানুষ। তোমারে আমি এমন কইরা চাইলাম যেমন কইরা চাই বৃদ্ধাশ্রমে থাকা নিঃসঙ্গ বাবা মা তার ছেলের সংসার, তবুও তুমি আমার হইলা না।
তুমি না ভালোবাসলেও অন্য কেউ ভালোবাসবে। তুমি কি এটা জানো না? শূন্য স্থান কখনো শূন্য থাকে না, ধুলাবালু দিয়ে হলেও সেটা পূরণ হয়। তুমি যদি কখনো সময় পাও তাহলে ফিরে এসো। এই অবুঝ মনটা আজও তোমার অপেক্ষায় আছে। চাওয়ার ভাগ্য সবার থাকলেও পাওয়ার ভাগ্যটা সবার থাকে না, যেমন তুমি আমাকে বোঝালে। মাঝে মধ্যে নিজের জন্য খুব মায়া হয়, কি ছিলাম আর কি হয়ে গেলাম। পারলে আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি তোমার জীবনে না আসলে তোমার জীবনটা আরো সুন্দর হতো। তুমি হয়তো কখনোই জানবে না যে তোমার সাথে কথা বলার জন্য আমি কতটা অপেক্ষা করি। শুধু ভুলগুলাই দেখলা, তোমায় কত পরিমাণ ভালোবাসি এটা তুমি কখনোই বুঝলা না। ইচ্ছে থাকলেই মানুষ অনেক কিছু করতে পারে। সারাদিনের ব্যস্ততা শেষেও সময় বের করে প্রিয় মানুষটার জন্য একটা কল করতে পারে, পাঁচ মিনিট কথা বলতে পারে। আসলে ইচ্ছাটাই সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস। আমি তোমাকে কারণ ছাড়াই ভালোবেসেছি, আবার আমি তোমাকে কোনো কারণ ছাড়াই হারিয়ে ফেলেছি। লাইনটা আমার প্রিয় মানুষটার জন্য। তোমার মধ্যে সব ছিল, শুধু আমাকে বোঝার মতো তোমার একটা হৃদয় ছিল না। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু কিছু ঘটনা থাকেই, যা সেই ঘটনার কথাগুলো কারোর সাথে শেয়ার করা যায় না। শূন্যতা ঠিকই একদিন পূর্ণতা পাবে, শুধু থেকে যাবে পূর্ণতা স্মৃতিগুলো। আমার আব্বাই আমারে সবসময় কইত, জীবনের একটা লক্ষ্য খুঁজে বাইর কর। আমি এখন বুঝতেছি জীবনের লক্ষ্যই লক্ষ্য। কত মানুষের কথা চিন্তা কইরা চোখের ঘুমটা নষ্ট করলাম। ছিল তো অনেকেই, এই আসা যাওয়ার পথে কত মানুষরে হারাইলাম মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো টাকা। টাকা এমন একটা জিনিস, টাকাই শরীরের আত্মা। একটা মানুষ আমারে খুব করে কইল, আচ্ছা আপনার জীবনে কতটুকু কষ্ট? আমি তারে হাইসা উত্তর দিলাম, কষ্ট তো একটু আছেই, কষ্ট ছাড়া জীবন কিসের? হায়, আমার কষ্ট দেওয়ার মানুষটা আজ মহা সুখে আছে। আপনারে না ছুঁইয়া না দেখা যতক্ষণে ভালো আপনারে বাসছি, ততক্ষণে ভালো কখনো আমি আমার নিজেরও বাসি নাই। ভাঙ্গা হৃদয় তোমাকে যে শিক্ষা দেয়, সেই শিক্ষা পৃথিবীর কোনো বই, কোনো ইউনিভার্সিটি তোমাকে কেউ দিতে পারবে না। বর্তমান সমাজের লোকগুলো সত্যবাদীকে বলে বোকা আর মিথ্যাবাদীকে বলে বুদ্ধিমান। সুতরাং সবার কাছে ভালো হতে হবে এমন কোনো কথা না। তুমি তার কাছে তেমন হয়ে যাবে যার মন মানসিকতা যেমন। পছন্দ হলেও মুখ ফুটে কখনো চাইনি। প্রতিটা স্বপ্ন ছিল দামি, যা আমি কখনোই পাইনি। ছেলেদের স্বপ্নের অনেক কিছুই থাকে যা পরিবার আর শখের মানুষের জন্য ত্যাগ করতে হয়। তোমাকে নিয়ে কার কাছে অভিযোগ করব বলো? আমি প্রথম থেকেই মানুষের কাছে বলে আসতাম, তুমি মানুষটা সবার থেকে আলাদা। আপনি একটা ভুল মানুষকে ভালোবাসছেন। সময়ের সাথে সাথে মানুষ যে পাল্টে যায়, সেটা কিছু মানুষ আপনাকে প্রমাণ দিয়ে দিল। তোমার যদি কাউকে ভালো না লাগে, পছন্দ না হয়, তবে তাকে বলে দিন, কোনো সমস্যা নেই। তবে তোমার ভালো না লাগার পরেও তুমি তার সাথে ভালো থাকা বা ভালোবাসার অভিনয় করো না, কারণ তোমার অভিনয় তার পুরোপুরি জীবনটাই শেষ করে দিবে। আমার এমন একটা মানুষ হোক যে মানুষটার আমার সাথে একটুখানি কথা না বললে দম বন্ধ হয়ে আসবে। কথায় আছে, নারীর অল্প প্রেমে পুরুষ আসক্ত, আর পুরুষের গভীর প্রেমে নারী বিরক্ত। ধন্যবাদ। কথাগুলো ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে আপনার পাশের বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।